আমাদেরই ধর্মে, আমাদেরই আদর্শে সত্যের জয়গান ব্যাসদেব গেয়েছিলেন। কলিযুগের একমাত্র তপস্যা হলো সত্যই। যার ভিতরে সত্য নেই তার সমস্ত তপস্যা বিফল, তার সমস্ত আরাধনাই বিফল। ভগবান সত্য সুন্দরময়, সচ্চিদানন্দময়। চিন্তা করতে পারেন, দেবতারা স্বর্গে বসেছে, বিশ্বামিত্রকে আহ্বান করেছেন, স্বর্গে আলোচনা করছেন নারদ যে পৃথিবীতে সূর্যের আলো ফ্যাকাশে হয়ে গেছে, সূর্যের আলোর জ্যোতি এখন নেই, একজনের জ্যোতি প্রকাশ হচ্ছে, সে হলো অযোধ্যার অযোধ্যার সূর্যবংশীয় রাজা হরিশ্চন্দ্রের সত্য ত্যাগের আলোকে সূর্যের আলো ক্ষীণ হয়ে গেছে। এদিকে ধ্যান দিন, বাবা যেন কথাটি শোনে, বাবাকে শোনানোর জন্যই কথাটি। সত্যের দ্বারা, সত্যের তেজে বিশ্বামিত্র দেবতাদের সামনে নারদ বলছেন এখন সূর্যের আলো আর দরকার নেই, সূর্যের আলো ফ্যাকাশে হয়ে গেছে। এখন বিশ্বামিত্র মুনিকে শোনাচ্ছেন নারদ, রাজা হরিশ্চন্দ্র চক্রবর্তী সম্রাট অযোধ্যার এই সূর্যবংশীয় মহাপুরুষ, তার সত্যের তেজে সূর্যের আলো ক্ষীণ হয়ে গেছে। চিন্তা করতে পারেন? বিশ্বামিত্র বললেন তাহলে তো দেখতে হয়। বিশ্বামিত্র ছিল ক্ষত্রিয় ব্রাহ্মণ, উনি জন্মসূত্রে ব্রাহ্মণ ছিলেন না, তপস্যার দ্বারা ব্রাহ্মণ অর্জনত্ব করেছিলেন, ব্রাহ্মণত্ব অর্জন। উনি তো এমনি একটু ক্রোধী ছিলেন, রাগী ছিলেন। বিশ্বামিত্র বললেন, নারদ, স্বর্গে বসেও কথা আমি মানব না, আমি পরীক্ষা করতে চাই তোমার হরিশ্চন্দ্র কতটা তেজদীপ্ত, সত্যের অধীশ্বর। এলেন, ব্রাহ্মণ বেশ ধরলেন, ঘটনা জানা, তবু যেটুকু স্মরণ করা যোগ্য, সত্যই এই ধর্মের তপস্যা, সত্যই মানুষকে শক্তি দিতে পারে, সত্যই মানুষকে অমরত্ব দিতে পারে, সত্যই মানুষকে নির্ভীক করতে পারে, সত্যই ভগবানের চরণে ভক্তকে স্থান করে দিতে পারে। যেখানে সত্য নেই সেখানে তপস্যা নেই, সেখানে ভগবান নেই, সেখানে কল্যাণ নেই। সত্য যেখানে তার উপরেই সব দাঁড়িয়ে। বিশ্বামিত্র ব্রাহ্মণের রূপ ধরলেন, বলে রাজা দান দাও। কি চাই ব্রাহ্মণ? হে মহামানব এসেছেন দুয়ারে, কি চাই? বলেন যা চাবো প্রতিজ্ঞা করতে হবে, আমাকে দেবে। বললেন প্রতিজ্ঞা করছি, আপনি বলুন কি চাই। বলেন তোমার রাজ্যটাই আমাকে দিয়ে দাও। তথাস্থ বলে দিলেন মুহূর্তেই। গল্প নয়, কাহিনী নয়, ভুলে গেছি আমরা হরিশ্চন্দ্রের সত্যের মহিমা। রাজ্য দিয়ে দেওয়ার পরে বললেন রাজ্য দিলে তার দক্ষিণা দিতে হয়, রাজকোষ এখন আমার, ওর থেকে তুমি দক্ষিণা দিতে পারবে না, দক্ষিণা ছাড়া দান হয় না। বললেন এক মাস সময় দিন, এক মাসের মধ্যেই আমি এর অংশের দক্ষিণা আপনার হাতে অর্পণ করব। বললেন রাজপ্রাসাদ ছেড়ে দাও।
সব ছেড়ে দিয়ে শৈবা স্ত্রীকে নিয়ে আর রোহিতকে নিয়ে পথে বেরোলেন। সমগ্র অযোধ্যাবাসী দেখছে, এই দেখো, এই দেখো আমাদের আর্য কৃষ্টি সত্য রক্ষার জন্য আজ রাজা রানীকে নিয়ে রাজপথে নেমেছেন। সব হাই হাই করছে, সকলে স্তুতি করছে, সকলে প্রণাম করছে চোখের জলে। যে রানীকে বছরে একবার আমরা দেখতাম শোভাযাত্রায়, এক কাপড়ে রানী বেরিয়েছেন, রোহিতাশ্ব বেরিয়েছেন তার রাজপুত্র। ঘুরতে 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 কাশিতে এলেন। দক্ষিণা শোধের আর একদিন বাকি। বিশ্বামিত্র আবার এসে হাজির হলেন ব্রাহ্মণ রূপে। দক্ষিণা একদিন বাকি আছে, ধৈর্য ধরুন, আমি দক্ষিণা শোধ করবার প্রয়াস করছি, আমি সত্য রক্ষার জন্য দৃঢ় প্রতিজ্ঞ। কি করেছিলেন জানেন? সব থেকে প্রাচীন শহর মুক্তিতীর্থ বারাণসী কাশীতে গিয়ে, তখন দাস প্রথা ছিল, দাস দাসী বিক্রি হতো। এখন যেমন গ্রাম বাংলায় জোন বিক্রি হয়, এক মাসের ধান কাটা জোন এক জায়গায় বসে, তারা তাদের অস্ত্র নিয়ে, কোদাল নিয়ে বা কাছি নিয়ে বসে, ঝুড়ি নিয়ে। সেদিন ভারত সূর্য, সূর্যবংশীয় চক্রবর্তী সম্রাট রাজা হরিশ্চন্দ্র নিজের স্ত্রী পুত্র নিয়ে বিক্রি হওয়ার জন্য দাসীদের কাছে গিয়ে বসলেন, যেখানে দাস প্রথায় বিক্রি হয়। একথা মুখে বলছি, আপনারাও বসে শুনছেন, ভাবতে পারেন। চক্রবর্তী সম্রাট রাজা হরিশ্চন্দ্র, লোক এসে দেখছে লোকটা চেহারা ভালো, রমণী সুন্দরী বসেছে, এরা কি দাসী রূপে বিক্রি হবে? বিশ্বামিত্র বললেন, বিক্রি আর হবে কি, নিজেই একজন গৃহস্থের রূপ ধরে এসে বলছেন, দেখো তোমাদের দুজনকে কিনতে পারবো না, এই রমণীকে কিনবো, কারণ আমার স্ত্রী অসুস্থ, সামনে এক মাস যোগ্য, তার সহায়তার জন্য একজন সেবিকা লাগবে, ওকে বিক্রি করো। স্ত্রীকে বিক্রি করে দিলেন। স্ত্রী যখন হরিশ্চন্দ্রকে প্রণাম করে যাচ্ছেন, এই অর্থে আপনি ঋণ মুক্ত হন, আপনি দক্ষিণা দিন। রোহিতাস তার মায়ের আঁচল ধরে কাঁদছে, মা তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না, তুমি আমাকে নিয়ে যাও যেখানে যাচ্ছ। বলেন, দেখো তোমার এই ছেলে কিন্তু আমি নিতে পারবো না, আমার যজ্ঞের কাজ, বাচ্চা কাচ্চা ওখানে চলবে না, ওকে ছেড়ে যেতে হবে। বলেন, আমি যে খাদ্য পাবো তাই দিয়েই ওকে বাঁচিয়ে রাখবো, কৃপা করুন, মা ছাড়া থাকতে পারবে না। আজ মা রোহিত মিলে গেলেন সেখানে। ওইখানে নিজেকে বিক্রি করবার জন্য হরিশ্চন্দ্র বসে রইলেন। সন্ধ্যা হব হব, আজই দক্ষিণা দেওয়ার শেষ দিন। আবার ব্রাহ্মণ বেশে আসলেন বিশ্বামিত্র। সত্যের পরীক্ষা নিচ্ছেন তিনি। এসে বললেন, দেখো আমার একটি শ্মশান আছে, দশমের দশমের ঘাটের শ্মশান আছে এই কাশিতেই, তুমি চণ্ডাল রূপে রক্ষক হয়ে কি বিক্রি হবে?
ভাবছেন চক্রবর্তী সম্রাট রাজা হরিশ্চন্দ্র শ্মশানের চণ্ডালের জন্য নিজেকে বিক্রি করে দক্ষিণা দিয়ে দিলেন। গিয়ে দেখছে লাশ পচা, চারিদিকে শগুনের রাগ, শৃগাল কুকুর, স্খলিত গলিত লাশ, চারিদিকে লাশের গন্ধ। রাজা হয়ে লাঠি নিয়ে দাঁড়ালেন। সেই লাশগুলো পোড়ায় আর ওর মধ্যেই পড়ে থাকে শ্মশানে। বললেন খাওয়ার ব্যবস্থা কি জানেন? ওখানে যে পিণ্ড দেয় ওতে কিছু আটা চাল কলা বেঁচে যায়, তাই খেয়ে জীবন ধারণ করছেন চক্রবর্তী সম্রাট রাজা হরিশ্চন্দ্র। কিসের জন্য জানেন? সত্যকে ধরে রাখবার জন্য। এই হলো সনাতন, এই হলো আর্য জাতির ইতিহাস। উনি ওইখানেই পড়ে থাকলেন, আর তার শরীর চণ্ডালের মতোই হয়ে গেল, রৌদ্র পুড়ে তাপে আগুনে দাঁড়িয়ে হয়ে গেল। ওই যা কিছু পাই সত্য রক্ষার জন্য লাঠি হাতে দাঁড়িয়ে থাকে, আমরা কল্পনাও করতে পারবো না। কেউ ভাববেন না আমি উপন্যাসের গল্প শোনাচ্ছি আপনাদের। রামচন্দ্রের পূর্বপুরুষ রাজা হরিশ্চন্দ্রের ইতিহাস এটা আজ আমরা ভুলে গেছি। ওই চণ্ডাল হয়ে দাঁড়িয়ে উনি কর্তব্য পালন করছেন। ঘটে গেল, ওনার স্ত্রী, উনি যখন যজ্ঞের জন্য রোহিতাসকে বললেন, রোহিত যা তো বাবা ফুলের বাগান কিছু ফুল তুলে নিয়ে আয়। রোহিতাশ্ব ফুলের বাগানে গিয়ে ফুল তুলতে গিয়ে যেটা ঘটেছিল আপনারা জানেন, বিষাক্ত কাল সর্প দংশনে ওখানে দংশিত হয়ে বিষে ছটফট করছে। আর একটি কথা, আমার মাকে বলো, আমার মাকে জানিয়ে দাও আমাকে সর্প আঘাত করেছে, আমার মাকে জানিয়ে দাও। মা ছিল কাজে, কেউ তাকে সংবাদ দেয়নি। অনেকক্ষণ পর রোহিত না ফেরায় এই কাঙালিনী মা এসে দেখলেন ধুলায় ধূসারিত লোহিতের লাশ। কি করবেন? চিৎকার করে কাঁদছেন, ওরে তোকে নূতন কাপড় নিয়ে নূতন বস্ত্র দিয়ে শ্মশানে নিয়ে যাওয়ার আমার সামর্থ্য নাই, কোন পরীক্ষা নিচ্ছ প্রভু? নিজের কাপড় অর্ধেক কেটে তাকে ঢেকে নিলেন, নিয়ে শ্মশানে নিয়ে গেছেন কাঁধে করে। সত্যের জন্য ত্যাগ স্বীকার করতে হয়, মানুষের কল্যাণ করতে গেলে, জাতি ধর্মের কল্যাণ করতে গেলে সত্য চাই, ত্যাগ চাই। নিয়ে গেলেন শ্মশানে, সন্ধ্যার আধারে ওইখানে নিয়ে গিয়ে কাঁদছেন, কে গো, কে গো আছে ও শ্মশানদারি, আমার ছেলেকে দাহ করার ব্যবস্থা করো। যখন আধার আলোতে এসে হরিশ্চন্দ্র দাঁড়ালেন, এই মানুষটার কান্না দেখলেন, বলছেন কে? বলে আমার একমাত্র পুত্র চলে গেছে। বলে এখানে একটি নিয়ম আছে, কড়ি না দিলে তো আমি পড়াতে পারবো না, আমি আজ্ঞাবাহী কর্মচারী। কি করলেন জানেন? কড়ি নাই, আমি ভিক্ষাও যেতে পারবো না, এখন রাত হয়ে গেছে। কাপড়ের আর অর্ধেকটা ছিঁড়ে বললেন, এই বস্ত্রটা দক্ষিণা রূপে আমার ছেলেকে দাহ করার ব্যবস্থা করুন। যখনই বিদ্যুৎ চমকালো, দেখছেন তার একমাত্র রোহিত পড়ে আছে মায়ের কোলে।
রোহিত বাবা, তুই চলে গেলি, আর কত পরীক্ষা নিতে হবে, আর কত পরীক্ষা নেবে তুমি? নিজের ছেলেকে চিতায় তুলে আগুন দেওয়ার আগে নিজের স্ত্রীকে বলছেন, শৈবাকে এসো এসো, আজ একই চিতাতেই তিনজন পুড়ে যায় আর জগৎকে জানিয়ে যায় আমি সত্য রক্ষার জন্য সর্বস্ব ত্যাগ করতে পারি। এসো, আজ একই চিতাতে সত্যের জন্য আমরা এমনি করেই জ্বলবো। চিতায় আগুন যখন লাগাবে তখনই বিশ্বামিত্র স্বরূপে এলেন। বিশ্বামিত্রের মতো কঠিন এই ঋষির চোখেও জল ভরে গেছে। রাজা, সূর্যবংশীয় হয়ে এত সত্যের তোমার দৃঢ়তা। মাথা নত করে বললেন, আশীর্বাদ করছি, পৃথিবীর ইতিহাসে তোমার এই সত্য স্বর্ণাক্ষরে লিখিত হবে। আর্য সনাতন জাতি এই সত্য, এই ত্যাগ চিরদিন মনে রাখবে। আর যদি ভগবান আসেন তো তোমার বংশেই আসবে যাদের এত বড় সত্য, এত বড় ত্যাগ আছে। এই বংশেই রঘুপতি রামচন্দ্র এসেছিলেন, এই বংশেই রঘুপতি রাগ রাজীবলোচন রামচন্দ্রই এসেছিলেন। বিশ্বামিত্র বললেন, বর নাও, বর নাও হরিশ্চন্দ্র, আজ আমি প্রসন্ন তোমার মতো সত্যবাদিতা, ত্যাগবাদিতা, এই দৃষ্টান্ত থেকে বর নাও। কি বর চাইলো জানেন? হরিশ্চন্দ্র হাত জোড় করে বর চাইছেন, এই বর দিন, এত কঠোর পরীক্ষা জীবনে আর কাউকে আপনি নিবেন না, এই বর দিন, আর কাউকে এই জাতীয় কঠোর পরীক্ষা আপনি নেবেন না। আমরা কতটুকু সত্য ত্যাগ করেছি, কতটুকু সত্যকে জড়িয়ে ধরার জন্য নিজের সুখ জলাঞ্জলি দিয়েছি। যদি না দিতে পারি তবে আত্মকেন্দ্রিক জীবন যাপন করে লাভ নেই। পৃথিবীতে কত কোটি লোক এখন মারা যাচ্ছে, একটি শতকে একটি দশকে কত লোক জন্মাচ্ছে মারা যাচ্ছে, পৃথিবীর কি এসে যায়? বৃক্ষের ফল যেমন বৃক্ষের জন্য নয় অন্যের জন্য, মায়ের স্তনের দুগ্ধ যেমন মায়ের জন্য নয় সন্তানের জন্য, নদীর জল যেমন নদীর তৃষ্ণা মিটায় না অন্যের তৃষ্ণা মিটায়, গাভীর দুগ্ধ যেমন বৎসের জন্য অন্যের জন্য গাভীর জন্য না, তেমনি আমাদের জীবনটা, ধন, ঐশ্বর্য, বলটা যদি ধর্মের জন্য অন্যের জন্য না হয়, আমরা নিজেও কিছু পাবো না, জগৎকেও কিছু দিতে পারবো না। তাই আসুন আমাদের এই ত্যাগ এবং সত্যের মন্ত্রই আমরা দাঁড়াই। আর এই দাঁড়ানোর জন্য সম্মুখে যাদের দরকার তাদের পাবেন। এই সনাতন ধর্ম কখন আদর্শ ত্যাগীর অভাব হয়নি। একটা জিনিস জানবেন, সনাতন কোনো কাচের গ্লাস নয়। গোবিন্দ নিজেই বলেছেন স্বয়ং সনাতনের রক্ষক আমি। চিন্তা করতে পারেন, ভগবান বললেন, এই ধর্মের রক্ষক আমি। স্বয়ং ভগবান বললেন, আমি বারবার আসবো, যতবার প্রয়োজন হবে ততবার আসবো, সাধু রূপে, সন্ত রূপে, মহৎ রূপে, ত্যাগী রূপে আমি আসবো, ভয় পেও না। অমাবস্যা কেটে গিয়ে আবার পূর্ণিমা আসবে। ভাটাকে শুধু দেখো না, জোয়ার আবার আসবে। এ কথা মনীষীরাই বলে গেছেন। অমানিসার অন্ধকারে ভয় পেও না, আড়ালে তার সূর্য হাসছে। আমাদের মধ্যে এই বল, এই ভরসা থাকুক। আমাদের সেই জয়গানে আমরা জেগে উঠি, যেন আত্মবিস্মৃতির কবলিত আমরা না হই, আত্মকেন্দ্রিক জীবনযাপন যেন না করি। চৈতন্য মহাপ্রভু বিষ্ণুপ্রিয়াকে ছেড়ে, তার নবদ্বীপের শ্রেষ্ঠ অদ্বিতীয় পাণ্ডিত্য ছেড়ে, শচী মাকে ছেড়ে চব্বিশ বছর বয়সে ত্যাগ বৈরাগ্যের কেন মন্ত্র নিলেন? জাতি, ধর্ম, মানুষকে উৎসের পথ দেখানোর জন্য। নিত্যানন্দ প্রভু কুড়িটা বছর ধরে ভারতের আনাচে কানাচে পদব্রজে হেঁটে দেখেছেন এই জাতির দুর্দশা। তীর্থ পরিভ্রমণ করেছেন এক দুটি বছর নয়, বিশটা বছর। এই জন্য মহাপ্রভুর থেকে নিত্যানন্দের ভূমিকা ছিল আরো বৃহৎ। মহাপ্রভু নবদ্বীপের চব্বিশ বছর, সন্ন্যাসের চব্বিশ বছর, আঠারো বছর, দীর্ঘ শেষ বারো বছর তিনি গাম্ভীরা থেকে বেরোননি। কে জীবের দ্বারে দ্বারে গিয়ে নাম, প্রেম, ব্রত প্রচার করলেন নিত্যানন্দ প্রভু। উনি পদব্রজে বিশটা বছর ধরে মানুষের দুঃখ কষ্ট দেখেছিলেন যে জাতির কি দুর্দশা। এই জন্য তিনি পরমানন্দ হয়েছিলেন, অক্রোধ হয়েছিলেন, দায়িত্ব তুলে নিয়েছিলেন নিজের কাঁধে। জনজীবনের দ্বারে দ্বারে গিয়েছেন এই সংকর্ষণ অংশী আমাদের অবধূত নিত্যানন্দ। এ কি আমরা ভুলে যাব? বারবার আসবেন তিনি, বারবার পাঠাবেন তার প্রতিনিধি। এই জন্য আসুন, কিছু না পারি পাড়া প্রতিবেশীর মানুষটাকে অশান্তির কারণ না হয়ে তাকে একটু শান্তি দেই। ঘর থেকে শুরু করুন, পিতা মাতাকে। আমাদের সর্বজন মান্য মহাযোগী লোকনাথ বাবা বললেন, ওরে পিতাকে যে বইতে পারল না সে পরম পিতা কি করে বইবে? ক্ষুদ্রকে যে ভালোবাসতে পারে না সে বৃহৎকে কি করে ভালোবাসবে? অল্প যে নিতে পারল না সে বেশি নেবে কি করে? এই জন্য ঘর থেকেই শুরু করেন নিজের ত্যাগ বৈরাগ্য, পিতা মাতা পাড়া প্রতিবেশীকে ভালোবাসতে শিখুন। একটা মানুষ কেমন এ যদি জানতে চান তার প্রতিবেশীর কাছে খোঁজ নেবেন, এই মানুষটা কেমন। আপনি যদি আপনার ঘর, আপনার প্রতিবেশী, আপনার আশেপাশে শান্তি না দিতে পারলেন, তা আপনি বিশ্ব শান্তির কল্পনা করবেন কি করে? ভগবত ধামে যাওয়ার আশা করেন কি করে? অন্যকে শান্তি দিন, তবে আপনি শান্তি পাবেন। ক্রিয়া এবং প্রতিক্রিয়ার এই সংসার, যতটুকু দিবেন ততটুকু পাবেন।
আমি আপনাদের কাছে অনুরোধ করি, অনুরোধ এইটুকুই, আসুন নিজের জন্য নয়, সেই ক্লকবাই মাসমগামপাত্ত নৈনত পর্যুদ্যতে ক্ষুদ্র হৃদয়ং দৌর্বল্যং त्यক্ত তিষ্ঠ পরম তপ। স্রোতের জল যদি স্রোতে থাকে দূষিত হয় না, ওই স্রোতের জলটা তুলে আর নদীর তীরে গর্ত করে ওর মধ্যে ঢেলে দিন, দেখবেন ওই স্রোতহীন জল অল্প গর্তের মধ্যে থেকে নির্মলতা হারিয়ে ফেলেছে, দূষিত হয়ে গেছে। স্রোতের মধ্যে থাকলে দূষণ হয় না। আসুন না আমরা এই Sonatoni, Amra আমাদের স্বজাতি আর বিশ্ববাসীর জন্য স্রোতের মধ্যে থাকি, কেন আবদ্ধ হয়ে থাকবো আর আমার আমার করে। শুধু ভক্তমণ্ডলী, তাই স্রোতময় জীবন হোক আমাদের। আমি বাবার এই আশ্রমে প্রথম এলাম, উনি আগে দুই এক বছর বলেছেন আমি বড় অপরাধী, ওনার চরণে আসতে পারি না। উনি এই অধমকে, এই জীবাধমকে, এই বিষয় নরকের কীটকে অত্যন্ত ভালোবাসেন। আজকে আমার পাঠ আছে আরেক জায়গায়, জানি না সেখানে ধরতে পারবো কিনা, তবে বাবার আশীর্বাদ, বাবার নূতন আশ্রম, বাবার নূতন স্বপ্ন, এই স্বপ্ন, এই ধুলি, এই স্বপ্নের এই উচ্ছ্বসিত তরঙ্গের একটু তরঙ্গ অঙ্গে মাখবো বলে, হৃদয়ে মাখবো বলে বড় প্রত্যাশা নিয়ে এসেছে। একটা অনুরোধ করব, আসুন আমরা যা না পারি, অন্য যেটা পারে তাকে পারার সাহস দেই, তার পাশে দাঁড়াই। এই যে চারটি খুঁটির দ্বারা এই বেদিটা, ব্যাসপীঠের বেদিটা তৈরি হয়েছে, একটা খুঁটি ভেঙে পড়ুক, দেখবেন এটা কাত হয়ে পড়বে, সামঞ্জস্য থাকবে না। তাই আসুন এই মানুষটাকে সামনে পেয়ে আমরা পাশে দাঁড়াই। আমাদের যার যেটুকু, যার আশীর্বাদ দেওয়ার আছে সে আশীর্বাদ দিন, যার প্রেরণা দেওয়ার আছে প্রেরণা দিন, যার কিঞ্চিত অর্থ দেওয়ার আছে অর্থ দিন। একটা আশ্রম মানেই এখানে আরো মানুষ উজ্জীবিত হবে, ভগবানের ভোগ রাগ ভজন কীর্তন এই চরিত্র গঠন হবে। বাবা একটু আসুন, কিছু বলবেন না? আচ্ছা বাবা, জয় রাধে। তো আসুন আমরা এই আশ্রমের কল্যাণকামী উত্তর উত্তর শ্রীবৃদ্ধি কামনা করে এই ভাঙা ফরিদপুর, মোকসেদপুর এই অঞ্চলের সমস্ত ট্যাকের হাট যা আশেপাশে আছে সবার শুভাগমনকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানের সাফল্য কামনা করি এবং আপনাদের মঙ্গল কামনা করে সর্বাঙ্গীন এই জীবাধমের জন্য আপনাদের চরণ ধুলি প্রার্থনা করে আজকে এইটুকুই একটা দক্ষিণা চাইবো আপনাদের কাছে। প্রায় আমি এখন একটু দক্ষিণা চাইছি না, আমি হাত পেতে অর্থের দক্ষিণা চাইবো না, আপনাদের কাছে চাইছি কাল থেকে এক মালা করে হরিনাম জপ করুন, কাল থেকে একবার করে পিতামাতার চরণে প্রণাম করুন, কালকের থেকে অন্তত একবার পিতামাতার চরণে প্রণাম করুন। এই হলো ভাগবতের দক্ষিণা। আর সাধুগুরু বৈষ্ণব সঙ্গে হরিকথাতেই জীবন অতিবাহিত করুন, এই প্রার্থনা করে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আমার দুটি কথা আমি এখানেই বিশ্রাম রাখছি। আপনাদের সকলের জন্য বাবা প্রসাদের ব্যবস্থা করেছেন, আপনার প্রসাদ আস্বাদন করে তবে গৃহে ফিরবেন। জয় হোক আজকের অনুষ্ঠানের, জয় হোক সমাগত গৌর ভক্তমণ্ডলীর, জয় হোক জয় সনাতন জাতির।